ওকে ওকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা নোয়াখালী জেলার যে মানুষজন স্বাধীনতার পর থেকে এই নোয়াখালীর মানুষজন আমরা দেখেছি বিভিন্ন সময় শোষিত বঞ্চিত হয়েছে, অথচ সারা দেশেই নয় পুরো পৃথিবীতে যেখানেই বাংলাদেশের মানুষকে চিনে সেখানেই নোয়াখালীর নাম মানুষ জানে। অথচ সরকারি বরাদ্দ থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমার নোয়াখালী বঞ্চিত হয়েছে। আমরা নোয়াখালীতে বড় বড় নেতা পেয়েছি, কিন্তু কোন নোয়াখালীর অভিভাবক পাই নাই। আমরা বলতে চাই, আগামীতে আমরা শুধু নেতৃত্ব দিতে চাই নাই, আমরা আগামীতে নোয়াখালীর অভিভাবকত্ব গ্রহণ করতে চাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় নোয়াখালীবাসী, আমরা দেখেছি এই গত বন্যাতে নোয়াখালীতে কি পরিমাণ প্লাবিত হয়েছে, কি পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে। আমরা দেখিনি কোন নেতা নোয়াখালীর জলাবদ্ধতা নিয়ে কথা বলছে। আমরা আমাদের নির্বাচনী ইশতেহারের অন্যতম ঘোষণা বলছি, নোয়াখালীর প্রত্যেকটি খালকে আমরা দখল মুক্ত করে ছাড়ব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা নির্বাচিত হই অথবা না হই, এই নোয়াখালী পৌরসভাকে নোয়াখালী সিটি কর্পোরেশনে উন্নতি করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা নির্বাচিত হই না হই, এই নোয়াখালী সুবর্ণচরকে নোয়াখালী পৌরসভাতে উন্নতি করব। আমার প্রাণের সুবর্ণচর মেঘনার নদী বন্ধনে বিলীন হয়ে যাচ্ছে, কেউ নজর দিচ্ছে না। আমরা এই সুবর্ণচরকে মেঘনার নদী বান্ধন থেকে রক্ষা করব। সর্বশেষ বলে দিতে চাই, এই নোয়াখালী অঞ্চল প্রাগৈতিহাসিক কাল থেকে আমাদের সুনাম সুখ্যাতি রয়েছে। এই নোয়াখালী অঞ্চলের মানুষের ভাষাগত একটা ঐতিহ্য রয়েছে। আমরা এই নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীকে, নোয়াখালীবাসীকে সাথে নিয়ে আমরা অবিলম্বে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করেছি। সাথী বন্ধুগণ,
বিবেকে বিবেকে বিবেক চাই।
প্রিয় নোয়াখালীবাসী, সেই ইংরেজ আমল থেকে আমার নোয়াখালীতে যে ট্রেন ব্যবস্থা ছিল, আজকে স্বাধীনতার 56 বছর পরেও সেই একই ট্রেন নোয়াখালীতে যাতায়াত করে। আমরা বলে দিতে চাই, আমাদেরকে যদি নোয়াখালীবাসী, নোয়াখালী ৪ আসনের জনগণ সংসদ সদস্য হিসেবে মনোনীত করে, এই নোয়াখালী রেল লাইন আমরা একদম সোনাপুর থেকে চেয়ারম্যান ঘাট পর্যন্ত উন্নতি করব। একই সাথে নোয়াখালী টু ঢাকা আমরা যে লোকাল ট্রেন চলে, এই লোকাল ট্রেনের পরিবর্তে ডিরেক্ট যে উপকূল ট্রেনের আমরা দীর্ঘদিন যাবৎ শুনতেছি উপকূল ট্রেন চলবে, আমরা বলে দিতে চাই, আমরা এই আসনে নির্বাচিত হই অথবা না হই, এই উপকূল ট্রেন, এই সুবর্ণচর এক্সপ্রেস আমরা বাস্তবায়ন করে ছাড়ব। সর্বশেষ যে কথাটি বলে আমি শেষ করব সেটি হলো, এই আমাদের নোয়াখালী অঞ্চল, নোয়াখালীর যে উপজেলাগুলো আছে, পার্শ্ববর্তী লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলের সবচেয়ে মানুষ বেশি বিদেশে অবস্থান করছে এবং রেমিটেন্সের দিক দিয়ে এই অঞ্চলের মানুষ সবচেয়ে এগিয়ে আছে। দুঃখজনক হলো সত্য, আমরা বিগত আমলে দেখেছি বিমানবন্দর করবে বলে বলে আমাদেরকে মূলা ঝুলানো হয়েছে। এই নোয়াখালীতে আমরা বিমানবন্দর স্থাপন করবই করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের নোয়াখালী সদর সুবর্ণচরের ৪ আসনে গণ অধিকার পরিষদের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমরা আমাদের নির্বাচনী যে কার্যক্রম, আমরা খলিফারহাট মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং সর্বদা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তাদের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের নির্বাচনী কার্যক্রম আমরা শুরু করব। আমরা বলে দিতে চাই, এই নোয়াখালী শুধুমাত্র নির্দিষ্ট কোনো দলের লোকদের দ্বারা যাবে এই নোয়াখালীর বিভিন্ন সিন্ডিকেট নিয়ন্ত্রিত না হয়। আমরা দেখেছি ৫ তারিখের আগে যে বাস স্ট্যান্ড, যে সিএনজি স্ট্যান্ড, যে বিভিন্ন বাজারগুলো যারা দখল করেছিল, এখন সেই জায়গায় দখল কিন্তু একই আছে, শুধুমাত্র চেহারা পরিবর্তন হয়েছে। আমরা নোয়াখালীকে এই নব্য দখলবাজ মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আর একটি কথা বলে দিতে চাই, সেটি হলো নোয়াখালী মানুষের দীর্ঘদিনের যে চাওয়া, সেটি হলো নোয়াখালীতে আন্তর্জাতিক মানের একটি স্টেডিয়াম প্রয়োজন। অবিলম্বে এই নোয়াখালীতে একটি আন্তর্জাতিক স্টেডিয়াম স্থাপনের জন্য আমরা আমাদের সর্বোচ্চ কাজ করব। এখানে যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক সহ আমার যারা নোয়াখালীবাসী, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে এই সদর সুবর্ণচরে আগামী নির্বাচনে ট্রাক প্রতীককে জয়যুক্ত করে আগামীর বাংলাদেশকে নুরুল হক নূরের বাংলাদেশে পরিণত করার জন্য, আগামীর বাংলাদেশকে গণ অধিকার পরিষদে পরিণত করার জন্য, আগামীর বাংলাদেশকে তারুণ্যের বাংলাদেশে পরিণত করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ওকে।